নমস্কার। আজকে আমি মূলত আলোচনা করব এবারে ভারতীয় লোকসভার স্পিকার বা অধ্যক্ষের নির্বাচন এবং সেই সম্পর্কে সাম্প্রতিককালের যে বিতর্ক সেটিকে নিয়ে আলোচনাটিকে তাত্ত্বিক দিক থেকে সীমাবদ্ধ রাখার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষে একটি সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে গ্রহণ করা হয়েছে এবং ভারতবর্ষের এই যে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা বা পার্লামেন্টারি ডেমোক্রেসি, এটি ব্রিটেনের সংসদীয় গণতন্ত্রের ঐতিহ্যকে অনুসরণ করে বা ওয়েস্টমিনিস্টার মডেল বলে থাকি। কিন্তু এবং ভারতবর্ষের যে অধ্যক্ষ বা স্পিকার, এই নামকরণটিও কিন্তু এসেছে ইংল্যান্ডের স্পিকারকে কেন্দ্র করে। কিন্তু এখানে প্রথমেই একটু বলে রাখা ভালো যে ব্রিটেনেতে ব্রিটিশ পার্লামেন্টের যে নিম্নকক্ষ, যেটাকে আমরা বলি হাউস অফ কমন্স বা কমন সভা, আর উচ্চকক্ষের নাম হচ্ছে হাউস অফ লর্ডস বা লর্ড সভা। তো ব্রিটেনের কমন সভাতে যিনি স্পিকার, তিনি সম্পূর্ণ নিরপেক্ষ, দল নিরপেক্ষভাবে তিনি কাজকর্ম করেন। এবং ব্রিটেনে প্রচলিত একটা কথা আছে ব্রিটেনের ক্ষেত্রে, once a speaker is always a speaker, অর্থাৎ ব্রিটেনে যিনি একবার স্পিকার বা অধ্যক্ষ পদে নির্বাচিত হন, তিনি চাইলে পরবর্তীকালেতে তিনি পুনরায় আবার স্পিকার বা অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হতে পারেন। এবং এটা কনভেনশনালি স্পিকার বা অধ্যক্ষের পদের প্রতি সম্মান জানিয়ে তাকে স্পিকার পুনরায় আবার নির্বাচিত করা হয়ে থাকে। আমাদের ভারতবর্ষের যে স্পিকার বা অধ্যক্ষ নির্বাচন, এই বিষয়টি আমাদের মূলত ভারতীয় সংবিধানের যে আর্টিকেল 93, সেখানে আলোচনা করা হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে আর্টিকেল 94-এ বলা হচ্ছে যে ভারতবর্ষের লোকসভাতে যিনি স্পিকার বা অধ্যক্ষ পদে নির্বাচিত হবেন, তাকে লোকসভার সদস্য হতে হবে। এবং সাধারণত কনভেনশনালি যেটা হয় যে লোকসভার নির্বাচন হয়ে যাওয়ার পরবর্তীকালে সেই নবনির্বাচিত লোকসভার সদস্যদের মধ্য থেকে অধিবেশনের প্রথম দিনেই সেখানে সভার কাজকর্ম পরিচালনার জন্য একজনকে স্পিকার বা অধ্যক্ষ এবং আরেকজনকে ডেপুটি স্পিকার পদে নির্বাচিত করা হয়। এখন খুব স্বাভাবিকভাবে সরকারি পক্ষ বা শাসক দল, তারা যেহেতু ভারতবর্ষের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভাতে সংখ্যাগরিষ্ঠ, খুব স্বাভাবিকভাবেতেই সেখানে সংখ্যাগরিষ্ঠতার সুবাদে ভারতবর্ষের শাসক দল, কেন্দ্রের যে শাসক দল, তারা যে ব্যক্তির নামকে মনোনীত করেন বা তাদের যে পছন্দসই ব্যক্তি, তিনি ভারতবর্ষের লোকসভাতে স্পিকার পদে নির্বাচিত হন। এবং সাধারণত ভারতবর্ষের ক্ষেত্রেও একটা কনভেনশন, অলিখিত একটা ব্যবস্থা গড়ে উঠেছে এতদিন পর্যন্ত। এবং সেটা হচ্ছে যে সাধারণত লোকসভার ক্ষেত্রে দেখা যায় যে লোকসভাতে স্পিকার যখন নির্বাচিত হচ্ছেন, সেখানেতে বিরোধী দলের সঙ্গে শাসক দলের একটা পূর্বেই আলোচনা হয় এবং সেই আলোচনাতে সর্বসম্মতিক্রমে লোকসভার যিনি স্পিকার তাকে নির্বাচিত করা হয়ে থাকে। এবং এটাও ভারতবর্ষের একটা কনভেনশন যেটা হয়ে আসছে সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে যিনি স্পিকার, লোকসভাতে যিনি স্পিকার বা অধ্যক্ষ হবেন, তিনি শাসক দলের সদস্য, তাদেরই মনোনীত ব্যক্তি। এবং ডেপুটি স্পিকারের যে পদটি, সাধারণত ডেপুটি স্পিকারের পদটি বিরোধী দলকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এবারে আমাদের যে লোকসভা, সদ্য সমাপ্ত যে লোকসভার নির্বাচন ঘটে গেল, এবং সেখানে 24 তারিখ এবং 25 তারিখ এই দুদিন আমাদের যে প্রোটেম স্পিকার তিনি নবনির্বাচিত লোকসভার সদস্যদেরকে শপথ বাক্য পাঠ করালেন। এবং আগামীকাল অর্থাৎ 26 তারিখেতে একটি আনইউজুয়াল পরিস্থিতিতে আমরা সম্মুখীন হতে চলেছি। এবং স্বাধীনতার পরবর্তীকালেতে এখানে আবার দ্বিতীয়বার লক্ষ্য করা যাচ্ছে যে লোকসভার স্পিকারকে কেন্দ্র করে এখানে আবার সরাসরি বা প্রত্যক্ষভাবে নির্বাচনের সম্মুখীন হতে হচ্ছে। এ কারণ আমরা দেখেছি যে এনডিএ, সেখানে এনডিএ থেকে স্পিকারের যিনি প্রার্থী তার নাম হচ্ছে ওম বিড়লা। ওম বিড়লা এর আগেতেও তিনি কিন্তু এই বিজেপির যে মন্ত্রিসভা সেখানে তিনি স্পিকার ছিলেন। এবং এখানেতে মূলত ইন্ডিয়া যে জোট, বিশেষ করে কংগ্রেস, সেই কংগ্রেস দল থেকে কে সুরেশ, কেরালার একজন সদস্য, আমাদের এমপি সংসদ, তাকে তিনি মনোনয়নপত্র পেশ করেছেন। এবং এটাকে নিয়ে রাহুল গান্ধী তিনি তার অভিমত প্রকাশ করে বলেছেন যে কনভেনশনালি তো স্পিকার শাসক গোষ্ঠীর হয় এবং ডেপুটি স্পিকার বিরোধী দলের সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হন, কিন্তু শাসক গোষ্ঠী বা বিজেপি বা বর্তমানে যে মোদীর সরকার, নবনির্বাচিত যে মোদীর সরকার, সেটা কিন্তু ওই ডেপুটি স্পিকারের যে পদটি, সেই পদটিও কিন্তু বিরোধী দলকে ছেড়ে দিতে রাজি হননি। এবং এখানে কথা ছিল যে এই মর্মে কংগ্রেসের দলের যিনি সভাপতি বা নেতা, তাকে রাজনাথ সিং, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি অবহিত করবেন, তিনি মতামত জানাবেন যে কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কিন্তু তিনি ফোনেতে জানাবেন, কিন্তু তিনি ফোন করেননি। এখন তার ফলে এটা একটা অপ্রত্যাশিতই বলা ভালো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে আগামীকাল সকালেতেই সেখানে ভারতবর্ষের লোকসভার স্পিকারের পদকে কেন্দ্র করে একটি নির্বাচন হতে চলেছে। যদিও বা এই নির্বাচনটা যে খুব বিশেষ একটা গুরুত্বপূর্ণ বা কে এই নির্বাচনেতে জয়লাভ করবেন এটা মোটামুটিভাবে জানা। তার কারণটা হচ্ছে যে আমরা দেখেছি যে এবারে যে নির্বাচন হলো সেখানেতে বিজেপি একাই পেয়েছে 240টার মতন আসন এবং সেখানেতে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য যে 32টি আসনের আরও প্রয়োজন ছিল, সেখানে তেলেগু দেশম চন্দ্রবাবু নাইডুর যে দল সেখান থেকে 16 জন এমপি এবং জেডিইউ নীতিশ কুমার সেখানেতে আরও 12 জন তার এমপি, তারা সরকারের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। এবং বিজেপি, তেলেগু দেশম এবং জেডিইউ এই তিনটে দল মিলেই কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাচ্ছে, অর্জন করতে পারছে। এবং তার ফলে স্পিকার নির্বাচনের বিষয়টিকে নিয়ে নতুন করে কোনো সমস্যা হওয়ার কথা নয়, যদি না এই স্পিকার নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো ক্রস ভোটিং না ঘটে, আড়াআড়ি ভোট, অর্থাৎ সরকারি পক্ষের যারা রয়েছে তারা ভেতরে দেখা গেল যে নির্বাচনের সময়তে সরকারি দলের সদস্যকে ভোট না দিয়ে বিরোধী দলের সদস্যকে ভোট দিচ্ছেন। এই ক্রস ভোটিংয়ের যদি ঘটনা না ঘটে তাহলে অতি অবশ্যই কিন্তু শাসক গোষ্ঠীর ওম বিড়লা তিনি আবার লোকসভাতে স্পিকার পদে নির্বাচিত হওয়ার সুযোগ পাবেন বা নির্বাচিত হবেন। কিন্তু প্রশ্ন হলো যে হঠাৎ করে এই ঘটনাটা কিন্তু এর আগেও একবার ঘটেছিল। এটা কিন্তু যে একেবারে ভারতের সংবিধানের ইতিহাসে একেবারে নতুন তা নয়। 1952 সালেতে আমরা দেখব যে সেখানেতে GV Mavalankar বনাম শঙ্কর শান্তানাম মোর, এখানেও কিন্তু সেখানে একটা স্পিকারকে নির্বাচনকে কেন্দ্র করে একটা প্রতিদ্বন্দ্বিতার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং খুব সম্ভবত যেটুকু আমার মনে পড়ছে 1952 সালে চূড়ান্ত পরিণতিতে কিন্তু এই নির্বাচন সংগঠিত হয়নি। সুতরাং বলা ভালো যে স্বাধীনতার পরবর্তীকালে এই যে প্রায় 74 বছরের ইতিহাস, এই ইতিহাসেতে এবারই প্রথম লোকসভার স্পিকার বা অধ্যক্ষকে কেন্দ্র করে, তার নির্বাচনকে কেন্দ্র করে একটা ভোটাভুটির সম্মুখীন হতে হচ্ছে। এবং এটা সংসদীয় গণতন্ত্রের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের পক্ষে খুব একটা সুখকর নয়। সুখকর নয় এই কারণে, কারণ আমরা তো এখানেতে মার্কিন মডেলে বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে যেমন হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের যিনি স্পিকার আছেন সেই রকম তো সিস্টেম নয়। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে যিনি স্পিকার তিনি যেটা নির্বাচিত হন সেটা সম্পূর্ণ দলীয় ভিত্তিতে, এবং নির্বাচিত হয়ে যাওয়ার পরবর্তীকালে তিনি কিন্তু দল নিরপেক্ষ নন, তিনি যে দল থেকে নির্বাচিত হয়েছেন সেই দলের হয়েতেই কিন্তু তিনি কাজকর্ম পরিচালনা করে থাকেন। কিন্তু ইংল্যান্ডের প্রথাটা তা নয়। আমরা মূলত যেহেতু সংসদীয় গণতন্ত্রের ঐতিহ্য ব্রিটেন থেকে ধার করা, ব্রিটেনকে ঐতিহ্য অনুসরণ করে, সুতরাং এটা খুবই এক্সপেক্টেড যে ভারতবর্ষের স্পিকার তিনিও দল নিরপেক্ষভাবে কাজকর্ম পরিচালনা করবেন।
এখন স্পিকারের পদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে একটু বলি, কারণ স্পিকার কী কাজ করেন সাধারণের মধ্যে হয়তো অনেকেরই ধারণা আছে, তবুও একটু একেবারে সাধারণের ধারণার জন্য বলে রাখি যে স্পিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সভার মধ্যে শৃঙ্খলা বা ডিসিপ্লিনকে বজায় রাখা, যাতে সমস্ত সদস্য তাদের কথাবার্তার মধ্যে মার্জিত শব্দ ব্যবহার করেন এবং শৃঙ্খলা বজায় রেখে, সৌজন্য বজায় রেখে তারা যাতে সভার কাজকর্ম পরিচালনা করেন। এবং একটা সংসদীয় বৈঠকের যে আলোচ্য সূচি, কোন বিষয়টা আলোচনা হবে সেই সংসদীয় বৈঠকের আলোচ্য সূচিটাকে নির্ধারণ করে স্পিকার। কোনটা মুলতুবি প্রস্তাব, কোনো অনাস্থা প্রস্তাব সহ যে সমস্ত অন্যান্য প্রস্তাব সহ কী কী অন্যান্য প্রস্তাব উঠবে সেগুলোকে তিনি অনুমোদন করেন। অর্থাৎ স্পিকার যদি অনুমোদন না করেন তাহলে কিন্তু মুলতুবি প্রস্তাব বা অনাস্থা প্রস্তাব আনা যাবে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং স্পিকার হাউসের বা সভার কাজকর্ম পরিচালনার যে সমস্ত নিয়মাবলী সেগুলোকে তিনি প্রয়োগ করেন এবং সেগুলোকে তিনি ব্যাখ্যা করেন। এবং এই যে প্রয়োগ করা এবং ব্যাখ্যা করা, এই বিষয়তে কিন্তু স্পিকারের যে ভূমিকা সেটাকে কিন্তু চ্যালেঞ্জ করা যায় না। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও কতকগুলি বিষয়, সেটা হচ্ছে যে স্পিকারের সাধারণত ভারতবর্ষের স্পিকারের কিন্তু কোনো ভোটাধিকার নেই, কিন্তু লোকসভাতে কোনো বিলের পক্ষে এবং বিপক্ষে যদি সমান সংখ্যক ভোট পড়ে থাকে তাহলে সেখানে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। সেখানে স্পিকার তার কাস্টিং ভোট বা নির্ণায়ক ভোট বলে যে ভোটটি, সেই ভোটটি প্রদান করেন। এবং স্পিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে লোকসভার মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কমিটিগুলো আছে সেই কমিটির চেয়ারম্যান কে হবেন বা সভাপতি কে হবেন এটা স্পিকার ঠিক করেন। এবং স্পিকারের অনন্য ক্ষমতা যেটি রয়েছে সেটি হচ্ছে অর্থ বিল, কোনো একটা বিল অর্থ বিল কিনা, অর্থ বিল পাসের ক্ষেত্রে স্পিকারের ভূমিকা গুরুত্বপূর্ণ, এবং কোনো একটা বিল অর্থ বিল কিনা সেই মর্মে লোকসভার স্পিকারকে সার্টিফিকেট প্রদান করতে হয়। সুতরাং লোকসভা যেটি ভারতীয় পার্লামেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপ্রিয় কক্ষ, যেখান থেকে গুরুত্বপূর্ণ আইনগুলো পাস হয় সরকারি সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, সরকারের যে কাজকর্ম কিভাবে হবে, সরকার কিভাবে পরিচালিত হবে, সরকার যে সমস্ত নিত্য নতুন আইন প্রণয়ন করতে চলেছেন সেগুলো যাতে সঠিকভাবে হয় সেটা কিন্তু স্পিকার সেক্ষেত্রে তার খুব গুরুত্বপূর্ণ তার ভূমিকা রয়েছে। কারণ স্পিকার ইচ্ছা করলে কোনো একটা বিলকে তিনি উত্থাপন করতে নাও দিতে পারেন, কোনো অনাস্থা প্রস্তাব, কোনো মুলতুবি প্রস্তাব বা যে সমস্ত আরও তোমার অ্যাডজর্নমেন্ট মোশন বা কল অ্যাটেনশন মোশন, যে সমস্ত মোশনগুলো, হাফ অ্যান আওয়ার ডিসকাশন, এই যে সমস্ত বিষয়গুলো সংসদীয় ব্যবস্থার সাথে যুক্ত রয়েছে, এই বিষয়গুলো কিন্তু স্পিকারের নেতৃত্বে বা দেখভালের উপর নির্ভর করে। সেজন্য স্পিকারের পোস্টটি যেমন গুরুত্বপূর্ণ, ডেপুটি স্পিকার তার ভূমিকা হচ্ছে স্পিকার না থাকলে তার অবর্তমানে ডেপুটি স্পিকার স্পিকারের হয়ে কাজকর্ম পরিচালনা করেন। কিন্তু এবারে মোদির নেতৃত্বাধীন যে তৃতীয়বারের সরকার, সেখানে কিন্তু তিনি বিরোধী দলকে ডেপুটি স্পিকারের পদটিকেও ছাড়তে রাজি নন, সেটিও কিন্তু শাসক দলের তরফেই তিনি রেখে দিতে চেয়েছেন। এখন এটা দেখা যাক আমরা আগামী দিনেতে যারা বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র বা ছাত্রী বা যারা রাষ্ট্রবিজ্ঞানকে নিয়ে চর্চা করি, ভারতীয় সংবিধানকে নিয়ে আমরা যারা আলোচনা করি, আগামী ভবিষ্যতের দিকে আমরা তাকিয়ে থাকব যে ভারতীয় সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে স্পিকার আর কী ধরনের তিনি ভূমিকা পালন করছেন বা তিনি কিভাবে বিতর্কের অবসান ঘটাচ্ছেন। আমরা আশা করব যে স্পিকার ভারতীয় গণতন্ত্রের যিনি নির্বাচিত হন না কেন, তিনি ভারতীয় গণতন্ত্রের যে ঐতিহ্য, সংসদীয় গণতন্ত্রের যে ঐতিহ্য এবং নিরপেক্ষতা বজায় রেখে তিনি সরকারি দল এবং শাসক দল, সরকারি দল এবং বিরোধী দল দুজনের প্রতি সম দৃষ্টিতে তিনি নিরপেক্ষভাবে তার কাজকর্ম সম্পন্ন করবেন। শুধু এইটুকুই আশা রাখি। আমরা আগামীকালের জন্য 26 তারিখে স্পিকারের নির্বাচনের দিকে অধীর আগ্রহেতে তাকিয়ে থাকব। ধন্যবাদ।